প্ল্যান্ট চালু অবস্থায় হঠাৎ করেই লক্ষ্য করা যায় একটি অন অফ ভালভের সাপ্লাই এয়ার লাইনে লিকেজ করছে। এয়ার লিকেজটার পরিমাণ ছিল খুবই বেশি। দ্রুততম সময়ে সেই পাইপ লাইনটা চেক করা হয় এবং যেহেতু প্ল্যান্ট চালু অবস্থায় ছিল সেহেতু সাপ্লাই এয়ার লাইন ভাল্ব বন্ধ করে কাজ করা সম্ভব ছিল না, যার কারণে দ্রুততম সময়ে সেটি যতদূর সম্ভব পাইপলাইনটি টাইট করে সেখানে ভাল্বটি কন্ট্রোল করা হয়। পরবর্তীতে প্রসেস প্ল্যান্ট সম্পূর্ণ বন্ধ হলে ভান্ডার শাখা হতে নতুন ফেরুল নিয়ে আসা হয়। বলে রাখা ভালো যে পাইপলাইনের যে এয়ারলাইন সংযোগ ছিল সেখানে ভিতরে ব্যবহৃত ফেরুলটি লুজ হয়ে যাওয়াতেই এয়ারলাইন লিক করছিল। প্ল্যান্ট বন্ধ হওয়ার পরে রক্ষণাবেক্ষণ কাজের জন্য সেই ফেরুলটি চেঞ্জ করে সেখানে আবার নতুনভাবে টাইট দেওয়া হয় এবং কাজটি সম্পন্ন করা হয়।
যাক, মোটামুটি ইয়ে হয়েছে, রাইখে দেন এটা, পরবর্তীতে আবার
রাখবো, কাজে রাখবো, এটা নষ্ট হয় না। ওই যে এক সাইড করছে, ওই যে এখানে এলবো দিছে, তো তারা একুরেট ভাবে।
এছাড়া অন অফ ভাল্বটি কন্ট্রোলিংয়ের জন্য যে সলেনয়েড ভাল্ব ব্যবহার করা ছিল, যেহেতু প্ল্যান্ট বন্ধ ছিল এজন্য এজন্য রক্ষণাবেক্ষণ কাজের সুবিধার্থে সেখানকার যে ফিল্টার এলিমেন্ট ছিল সেটিও খোলা হয় এবং ফিল্টার এলিমেন্টটি পরিষ্কার করে আবার লাগিয়ে দেওয়া হয়। এভাবে মেনটেন্যান্স কাজটি সম্পন্ন করা হয়।
ঘোড়ায় নাও দেন। এই কোনবা।